১০ বছর ৬ মাস ৫ দিন মুখ্যমন্ত্রী হিসেবে এটুকুই সময় পেয়েছিলেন buddhadeb bhattacharya. তার মধ্যেই একাধিক ঐতিহাসিক পট পরিবর্তনের সাক্ষী থেকেছে রাজ্য।
সালটা 1998। জন্ম নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। দ্রুত বদলাতে শুরু করল রাজ্য রাজনীতির ছবি। প্রথমবারের জন্য কড়া বিরোধিতার মুখে পড়ল জ্যোতি বসুর বামফ্রন্ট সরকার। সময় যত এগোচ্ছে ততই বাড়ছে মমতার জনপ্রিয়তা। ক্রমশ এগিয়ে আসছে 2001, এগিয়ে আসছে বিধানসভা ভোট। হাওয়া বলছে রাজ্যে বদল অনিবার্য। হাওয়ার মোড় ঘোরাতে চমকে দেওয়ার সিদ্ধান্ত নিলেন cpim তৎকালীন রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস। 2000 সালের 5ই নভেম্বর বদলে গেল মুখ্যমন্ত্রী। জ্যোতি বসুর চেয়ারে buddhadeb bhattacharya. 24 বছরের পুরনো বামফ্রন্ট সরকারের জনপ্রিয়তায় তখন ভাটা পড়েছে। বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতাও কমছে। নানা অভিযোগ ভাসে বাম নেতাকর্মীদের সম্পর্কে। মুখ্যমন্ত্রী হয়েই ভ্যান রিকশায় চেপে বসলেন buddhadeb bhattacharya. গেলেন উস্থির প্রত্যন্ত গ্রামে ডাকাতদের হাতে আক্রান্ত 40টি পরিবারের কাছে। নিজের ভাষায় লিখতে শুরু করলেন ঘুরে দাঁড়ানোর কাব্য। বিধানসভা ভোটে জয়ের ব্যাপারে নিশ্চিত তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান তুলেছিলেন, এবার নয়তো নেভার। হারা ম্যাচ জিতে ফিরে এলো বামফ্রন্ট সরকার, ক্যাপ্টেন buddhadeb bhattacharya. 1996 সালে বামফ্রন্ট পেয়েছিল 203টি আসন, 1977-এর পরে সবচেয়ে কম। 2001-এ আরও কম, 196। তবু এ এক অত্যাশ্চর্য ঘুরে দাঁড়ানো। তারপর শুরু হলো সরকারের ভাবমূর্তি ফেরানোর কাজ। আশাহীনতার কালো মুছে দিয়ে আশার রামধনু আঁকার কাজ শুরু করলেন সাহিত্যে অনুরক্ত বুদ্ধদেব। আসি যাই মাইনে পায়ের বদলে স্লোগান উঠল do it now. লক্ষ্য হারিয়ে যেতে বসা কর্মসংস্কৃতি ফেরানো। জমির পাট্টা বিলি আর অপারেশন বর্গার সাফল্যের স্মৃতিতে আটকে থাকা ছেড়ে বাম সরকারের মুখ শিল্পায়নের দিকে ঘোরালেন বুদ্ধদেবী।
Alternative policy of land acquisition and redevelopment.
90-এর দশকের শুরুতে দেশ জুড়ে আর্থিক সংস্কার চালুর পর 1994 সালে রাজ্যের নিজস্ব শিল্পনীতি চালু হয়। তাতে গুটি গুটি পায়ে সামনের দিকে এগোনো শুরু হয়েছিল। শিল্পায়নের গতি বাড়াতে বদ্ধপরিকর buddhadeb bhattacharya মুখ্যমন্ত্রী হয়েই হাল ধরলেন। বুদ্ধদেবের প্রথম ইনিংসে 2003 সালে এলো তথ্য প্রযুক্তি নীতি। 2001 থেকে 2005-এর মধ্যে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বিকাশ হল 70%। তরুণ প্রজন্মের মনে কর্মসংস্থানের মন মাতানো নতুন হাওয়া।
উইপ্রো চেয়ারম্যান আজিম প্রেমজি বলেন, দেশের সেরা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ইনফোসিসের মোহনদাস পায়ের মন্তব্য, 19 শতকের মতো 21 শতকেও দেশের রেনেসাঁ শুরু হবে কলকাতা থেকেই। রাজনৈতিক লাভের জন্য কৃষি নিয়ে অহেতুক আবেগ না দেখিয়ে বুদ্ধদেব প্রশ্ন তুললেন, কৃষকের ছেলে কৃষকই হবে? তার সাফ কথা, শিল্প ছাড়া গতি নেই। সামনে এলো নতুন ধারণা, ল্যান্ড ব্যাংক। রাজ্যে ছোট জোতের জমি বেশি, সেখানে শিল্পায়নের জন্য জমি পেতে ল্যান্ড ব্যাংক অপরিহার্য। হতাশার চর ছেড়ে আবার ভরা গাঙে তরি ভাসাচ্ছে রাজ্য। বুদ্ধদেব ভট্টাচার্য তখন এক স্বপ্নদ্রষ্টা। বুদ্ধদেব ভট্টাচার্য তখন এক স্বপ্নের ফেরিওয়ালার নাম। ব্র্যান্ড বুদ্ধকে সামনে রেখেই 2006 সালে ভোট যুদ্ধে বামফ্রন্ট সরকার। পতনের পথ ছেড়ে বামফ্রন্ট সরকার তখন ফের উড়ানের পথে।